ভাই, জীবনটা শুরু হোক আল্লাহর নাম দিয়ে, কারণ যার শুরুতে আল্লাহ থাকে, তার শেষ হয় জান্নাতে, ইনশাআল্লাহ। আজ যদি আপনার জীবনে গুনাহ থাকে, তবুও ভয় নেই, কারণ আল্লাহ বলেন, হে আমার গুনাহগার বান্দা, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। আপনি হয়তো জীবনটা ভুল পথে চালিয়েছেন, কিন্তু এখনই ফিরে আসুন, কারণ আপনি এখনও বেঁচে আছেন। আর জীবন যতদিন আছে, ততদিন আল্লাহর দরজা খোলা। দুনিয়া কষ্ট দেবে, মানুষ বলবে তুই পারবি না, কিন্তু আপনার রব বলেন, তুমি চেষ্টা করো, আমি তোমার সাথে আছি। তাই ভাই, নতুন করে জীবন শুরু করো, নামাজ দিয়ে, কোরআনের আয়াত দিয়ে, নিজের মা বাবার দোয়া দিয়ে। মনে রাখবেন, আল্লাহকে ভুলে থাকা জীবন কখনো সফল হয় না। আসুন, আল্লাহকে স্মরণ করে আবার নতুন জীবন শুরু করি। ইনশাআল্লাহ আপনি পারবেন।